প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা হচ্ছে বিসর্গ সন্ধি নিয়ে আলোচনা করব। আজকে মূলত আমরা একটা সেন্টেন্সের মাধ্যমে কিভাবে বিসর্গ সন্ধি শেষ করা যায় সেটা নিয়ে আলোচনা করব। তো আমরা টেকনিক লিখছি যে তিন স্বরা, অর্থাৎ এই তিন স্বরা বাক্য দিয়ে কিন্তু আমরা আজকে এই বিসর্গ সন্ধিটা শেষ করে দিব। তো তিন স্বরা মানে কি? যে আমরা জানি যে আমাদের বর্ণমালা হচ্ছে স হচ্ছে তিনটা, তাই না? তালব্য শ, দন্ত্য স এবং হচ্ছে মূর্ধন্য ষ। আর রাতে কি? রাতে হচ্ছে র এবং যদি রেফ থাকে তাহলে আমাদের বিসর্গ সন্ধি হবে। আর ও মানে কি? যদি ওকার থাকে তাহলে হচ্ছে আমাদের বিসর্গ সন্ধি। অর্থাৎ যদি তিন স থাকে, র, রেফ আর ওকার থাকে, তাহলে আমরা নিঃসন্দেহে সেখানে বিসর্গ সন্ধিটা ব্যবহার করব। আর এছাড়া হচ্ছে কিছু এক্সেপশনাল থাকে, ওগুলো আমরা নিয়ে আলোচনা করবো পরেই। তো আজকে আমরা শিখি একটু। তো আমরা প্রথমে কি বলছি, একটা উদাহরণ যদি দেখি যে দুশ্চরিত্র, তাহলে দুশ্চরিত্র এখানে কি আছে? তালব্য শ আছে। তাহলে আমরা বলছি যদি তিন স থাকে, এই শয়ের জায়গায় আমরা কি করব? বিসর্গ বসাবো। তাহলে দু বিসর্গ কি হবে? যোগ চরিত্র, দুশ্চরিত্র। এরপর কি? শিরোচ্ছেদ। তাহলে শিরোচ্ছেদের এই যে শয় ছ আছে, তাহলে আমরা কি করব? এই শয়ের জন্য বিসর্গ নিয়ে আসবো। তাহলে কি সামনে শিরো যোগ ছেদ। এরপরে যদি আমরা আবিষ্কার দেখি, তাহলে আবিষ্কারের কি এখানে মূর্ধন্য ষ আছে, তাহলে মূর্ধন্য ষ এর জন্য কি হবে? বিসর্গ। তাহলে আবি বিসর্গ যোগ কার, আবিষ্কার। এরপরে যদি দেখি আমরা চতুষ্পদ, তাহলে এই যে চতুষ্পদের কি আছে? মূর্ধন্য ষ। তাহলে মূর্ধন্য ষর জন্য কি হবে? বিসর্গ। তাহলে চতু বিসর্গ যোগ পদ। একইভাবে কি আমরা দেখি, এই যে এখানে কি আছে? ওকার আছে। তাহলে আমরা বলছি যে যদি ওকার থাকে তাহলে কি বিসর্গ সন্ধি, তাহলে কি যশ বিসর্গ যোগ লাভ, যশ লাভ, মানে ওকারের জন্য বিসর্গ সন্ধি, তাহলে যশ যোগ লাভ। তারপর মনস্তাপ, মনস্তাপ যদি আমরা দেখি এখানে কি দন্ত্য স আছে, তাহলে দন্ত্য স এর জন্য কি হবে? বিসর্গ। তাহলে মন বিসর্গ যোগ তাপ, মনস্তাপ। এরপরে যদি দেখি আমরা দুর্নীতি, তাহলে দুর্নীতি বানান কি? নয় রেফ আছে, তাহলে আমরা কি বলছি? রেফ যদি থাকে, এই যে রেফ যদি থাকে তাহলে কি হবে? বিসর্গ। তাহলে দু বিসর্গ যোগ নীতি, দুর্নীতি। তাহলে এই যে আবির্ভাব যদি দেখি আমরা, আবির্ভাব, তাহলে আবির্ভাবে কি আছে এখানে? রেফ আছে, তাহলে রেফ থাকার কারণে কি হবে এখানে? বিসর্গ আসবে। আবি বিসর্গ যোগ ভাব, আবির্ভাব। আর একটা যদি দেখি আমরা দুর্নীতি, তাহলে দুর্নীতি বানান কি কি আছে এখানে? রেফ আছে, তাহলে রেফ থাকার জন্য কি আসবে? বিসর্গ আসবে। তাহলে দু বিসর্গ যোগ নীতি, দুর্নীতি। ধন্যবাদ সবাইকে।